ফোন কিনুন, পরিবেশ বাঁচান। একটা ফোন যদি আমরা সেল করতে পারি, তার সাথে কিন্তু একটা গাছ আমরা প্ল্যান্ট করব। রিয়েলমির ইলেভেন প্রো জাস্ট লঞ্চ করেছে, এগারো টাকা দিন আর ইএমআইতে ফোনটা নিয়ে যান। এস টোয়েন্টি থ্রি আলট্রা খুব দুর্দান্ত একটা flagship phone Samsung, ten thousand instant discount, চব্বিশ মাসে নেওয়ার সুবিধে।
মন খারাপ করার কিছু নেই, যাদের সিবিল খারাপ সেই জন্য ফোনওয়ালা কনসেপ্ট আছে,
জেড ফ্লিপ থ্রিতে কিন্তু আমরা দিচ্ছি মাত্র এফেক্টিভ প্রাইস বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। নো কস্ট ইএমআইতে brand new brand new phone পেয়ে যাচ্ছে, ক্যাশ ডিসকাউন্ট প্রত্যেকটা পারচেজে।
সবার জন্য সেম অফার।
আইফোন চব্বিশ মাসের ইএমআই কিন্তু আমরা কন্টিনিউ রেখেছি।
ফোনওয়ালা মানেই সবার হাতে মোবাইল, সাথে অনলাইনের থেকে কম দাম ও অনেক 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 অফার। বাট এবার এনাদের উদ্যোগ আগামী প্রজন্মের জন্য আশীর্বাদ। মোবাইল কিনে পরিবেশ বাঁচান ফোনওয়ালা থেকে। চলুন ডিটেলসে জানতে ভিডিওটা দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি সুপ্রিয় আর আমার পাশে প্রীতম। আমরা ফোনওয়ালা কনসেপ্ট থেকে অরিজিৎ দাকে, কলকাতা সিটি অফ জয়কে অনেক ভালোবাসা। আর ফোন মানেই ফোনওয়ালা, আর ফোনওয়ালা মানেই থাকছে নতুন কিছু, অনেক অফার। তো আমাদের জার্নি কিন্তু এত ইজি ছিল না, কিন্তু আমরা হেভি হ্যাপি আছি। আমরা চার বছর ধরে ব্যবসা করছি, দুই ভাই। আমরা আগে কিন্তু জব করতাম একটা জায়গায়, সেখান থেকে আমাদের ইচ্ছা হয়েছে ফোন বেচবো। যেমন লোকে দই বেচছে, দইওয়ালা শুনেছিলাম, এবার ফোন বেচছি, তার মানে ফোনওয়ালা। ফোনওয়ালাকে আমরা অনেক ভালোবাসি, আর আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য প্রচুর অফার রয়েছে আজকে ফোনওয়ালা কনসেপ্টে, সেগুলো আমরা আস্তে আস্তে এবারে বলবো। আর আরেকটা কথা, ফোনওয়ালা মানেই তো একটা ব্র্যান্ড, তাই যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। বলবো না এত কিছু দিচ্ছি, কিন্তু যেটা দেবো সঠিক জিনিস দেবো। এবারে কিন্তু চার্জার কোনো ফ্রি নয়, কোনো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নয়, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু সঠিক জিনিস দেবো। আর চব্বিশ মাসের ইএমআই তো থাকছেই, আর প্রচুর অফার থাকছে, একটু নতুন কিছু থাকছে, সেটা কিন্তু প্রীতম বলবে। এবার নতুন কিছু, গিফট নয়, অনেক গিফট দিয়েছি, অনেক কিছু দিয়েছি, এবারে ফোনওয়ালা কিন্তু গিফট দিচ্ছে না, দিচ্ছে অন্য কিছু, সেটা প্রীতম ভাই বলবে।
নমস্কার সকলকে, অনেক ভালোবাসা আর অভিনন্দন ফোনওয়ালার পাশে এতটা থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আমাদের প্রতি মাসে আমরা ভিডিও দিলে আপনারা প্রচণ্ড সাপোর্ট করেছেন আমাদের। এবার আমরা একটা অনুরোধ আপনাদের কাছে নিয়ে এসেছি, apart from the gifts and business, সমস্ত ব্যবসা তারপরে গিফট অফার এগুলোর বাইরে ফোনওয়ালা একটা নতুন কিছু ভেবেছে, আর এটাতেও যদি আপনারা সাপোর্ট করেন আশা করি আমরা এটাতেও সাকসেস হব আর একটু এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের এটা একেবারেই পসিবল হবে না। আমি বলছি কি কি আছে, প্রথমে ছোট্ট করে অফারগুলো এবার বলে দিই। এবার আমরা রেখেছি একটা ক্যাশব্যাকের সুবিধে। আমরা বিভিন্ন রকম গিফট দিয়েছি, ব্লুটুথ হেডফোন, নেক ব্যান্ড, তারপরে ইএমআই এর ওপর অফার, এগুলো তো দিচ্ছি, চলছে। এবার যেটা রেখেছি ক্যাশ ডিসকাউন্ট প্রত্যেকটা পারচেজে, এভরি পারচেজ কেনাকাটার উপরে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট থাকছে, কিনবে।
যে যা কিছু কিনবে, যে যা কিছু কিনবে,
হ্যাঁ, যেমন আমাদের এখানে কিছু চিটস আছে, আমি পুরোটা এরকম মিশিয়ে নিচ্ছি, তারপরে এখান থেকে একটা চিটস তুলছি, দেখা যাক কি বেরোয়।
ক্যাশব্যাক ট্রিপল নাইন, মানে থাউজেন্ড রুপিস ক্যাশব্যাক বেরোলো, মানে আপ টু ফাইভ থাউজেন্ড। মোটামুটি ফোর নাইনটি নাইন থেকে টু নাইনটি নাইন থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি কিন্তু ক্যাশব্যাক ইনস্ট্যান্ট, যে যে কোনো ফোন
যে যেমন ফোন কিনছে, কেউ দশ হাজার টাকা কিনুক, কেউ দেড় লাখ টাকা,
সঙ্গে সঙ্গে এটা পেয়ে যাচ্ছে একদম।
একদম
সবাই ক্যাশব্যাক পাবে, সবার জন্য সমান অফার।
বাহ,
সমান অফার,
ওরকম ব্যাপারটা না কেউ দেড় লাখ টাকার ফোন কিনলো তাকে একটা আমি হেভি গিফট দিলাম, যে দশ হাজার টাকার কিনলো তাকে একটা অন্য, ওরকম নয়, সবার জন্য সেম অফার থাকবে, এরকম ভাবেই চলবে ফোনওয়ালা কনসেপ্ট।
ভেরি গুড।
সেম অফার চলছে। নতুন মডেলস আমরা নিয়ে এসেছি ইএমআই করে, আমি বলবো এখানে একটু দেখিয়ে দিতে। রিয়েলমির ইলেভেন প্রো জাস্ট লঞ্চ করেছে, আমাদের কাছে কিন্তু অ্যাফোর্ডেবিলিটি অফারে মাত্র এগারো টাকায় ফোনটা অ্যাভেলেবেল আছে।
মাত্র এগারো টাকায়
হ্যাঁ, এগারো টাকা দিন আর ইএমআইতে ফোনটা নিয়ে যান। রিয়েলমি ইলেভেন প্রোর সমস্ত সিরিজ অ্যাভেলেবেল আছে। আইফোন চব্বিশ মাসের ইএমআই কিন্তু আমরা কন্টিনিউ রেখেছি ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত, থার্টিন থেকে শুরু করে ফোরটিন প্রো ম্যাক্স অবধি আইফোন চব্বিশ মাস no cost E M I, no cost E M I. আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা খুব দুর্দান্ত একটা ফ্ল্যাগশিপ ফোন স্যামসাং এর। এস টোয়েন্টি থ্রি আলট্রাতে কিন্তু রেখেছি দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, একদম টেন থাউজেন্ড ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, চব্বিশ মাসে নেওয়ার সুবিধে স্যামসাং এর ফোনেতে।
টেন থাউজেন্ড। বাহ,
চব্বিশ মাস কিন্তু ইএমআইটা হয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা, অনেকে ফোল্ডেবল ফোন ইউজ করার শখ থাকে, ফ্লিপ ফোন ইউজ করবেন, কিন্তু যেহেতু অনেকটা প্রাইস রেঞ্জ বেশি থাকে সবাই এফোর্ড করতে পারে না, তো আমরা জেড ফ্লিপ সিরিজ এনেছি। জেড ফ্লিপ থ্রি যে মডেলটা রয়েছে, জেড ফ্লিপ থ্রিতে কিন্তু আমরা দিচ্ছি মাত্র এফেক্টিভ প্রাইস বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে তেতাল্লিশ হাজার টাকায় আপনি একটা ফ্লিপ ফোন স্যামসাং এর নো কস্ট ইএমআইতে brand new brand new phone পেয়ে যাচ্ছে।
ওয়াও,
আমরা একদম আমরা কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড ফোন বা রিফারবিশড ফোন বা সিল ওপেন ক্যাটাগরি এরকম কোনো ফোনে আমরা ডিল করি না, শুধুমাত্র নতুন ব্র্যান্ড নিউ জিএসটি বিল দিয়ে আপনার নামে বিল হবে ব্র্যান্ড নিউ ফোন আমরা ডিল করে থাকি, সেটাও অফার প্রাইস।
দুর্দান্ত অফার একদম।
ভিডিওর শুরুতেই আমরা যেরকম বলেছিলাম যে এবার কিন্তু এই বিজনেস তারপরে গিফট অফার এর বাইরে একটা অনুরোধ নিয়ে আপনাদের কাছে এবার আমরা ফোনওয়ালার তরফ থেকে এসেছি। এটা একটা ছোট্ট অনুরোধ। প্রথম স্টেপটা কিন্তু আমরাই এগোচ্ছি, প্রথম পদক্ষেপটা আমরা দিচ্ছি, কিন্তু আপনাদের মানে সম্মিলিতভাবে যদি আপনারা এগিয়ে আসেন তাহলে কিন্তু এটা একটা অনেক বড় উদ্যোগে পরিণত হতে পারে। তো আমরা এবার যেটা ভেবেছি যে একটা ফোন যদি আমরা বিক্রি করতে পারি, একটা ফোন যদি আমরা সেল করতে পারি, তার সাথে কিন্তু একটা গাছ আমরা প্ল্যান্ট করব। মানে যে কাস্টমাররা ফোনটা পারচেস করছেন এই গাছটা আমরা তাদের হাতে তুলে দেবো। কেন কি সমস্ত গাছ যদি আমরা প্ল্যান্ট করি, এই গাছগুলোকে শুধু প্ল্যান্ট করলেই হলো না, এদের পরিচর্যা, এদের জল দেওয়ার ব্যাপারটাও থাকে। তো ফলে আমরা কাস্টমারদের হাতে একটি করে গাছ কিন্তু তুলে দেবো, আর তাকে দায়িত্বটা নিতে হবে যে গাছটাকে যাতে সুন্দরভাবে মেনটেন করে বড় করে তোলে। এই উদ্যোগটা শুধুমাত্র একটিই কারণ, আজকে যেরকম পরিবেশ আমাদের এতটা তাপপ্রবাহের মধ্যে দিয়ে কলকাতা সহ আশেপাশের বিভিন্ন আমাদের ডিস্ট্রিক্টগুলো যেরকম দিন দিন গরম বেড়ে চলেছে, আমরা ছোট্ট একটা পদক্ষেপ নিয়ে দেখি না যে একটু যদি আমরা পরিবেশের জন্য কিছু এগিয়ে যেতে পারি।
আর এটা কোনো গিফট নয়, এটা আপনাদের কোনো গিফট নয়। লাকি ড্রতে যেমন ফাইভ থাউজেন্ড অব্দি থাকছে সেরকমই থাকছে।
গিফট নয়,
এটা কোনো গিফট না, এটা পরিবেশকে দিলাম একটা, কিন্তু আপনাদের হাত দিয়ে সেটা।
আপনাদের হাত ধরে।
যখনই কেউ একটা করে ফোন পারচেস করছেন ফোনওয়ালাতে, আমরা একটা কনসেপ্ট সবসময় চাই একটু নতুন কিছু, তাই প্রত্যেককে একটা করে গাছ দিচ্ছি আমাদের হৃদয় থেকে।
একদমই তাই। এই উদ্যোগকে আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারলে আমাদেরও ভালো লাগবে। আশা করি আপনারা এবার সাপোর্ট করবেন। আগের বারের মতোই আমরা যেরকম অফার্সগুলো রেখেছি কন্টিনিউ, সেগুলো থাকছেই। আর অফারের বাইরে এই একটা ছোট্ট উদ্যোগ, এটা একদম হৃদয় থেকে আমাদের, এতে কোনো ব্যবসা বা বিজনেসের কিচ্ছু বিন্দু মাত্র কিচ্ছু ব্যাপার নেই।
মানে বলা যেতে পারে ফোন কিনে গাছ লাগান ফোনওয়ালার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফোন কিনুন পরিবেশ বাঁচান, একটা ছোট্ট করে জাস্ট বললাম ফোনওয়ালা থেকে।
ফোনওয়ালা থেকে অফার কিন্তু একই রয়েছে আইফোনের ক্ষেত্রে, যেটা বলেছিলাম যাদের বাজাজ কার্ড আছে তাদের কিন্তু চব্বিশ মাসের ইএমআই হয়ে যাবে। যাদের বাজাজ কার্ড নেই কিন্তু তারা ইএমআইতে কিছু পারচেস করেছেন, তার মানে তাদের সিবিল রয়েছে। আমাদের কিন্তু দশ রকমের ফিনান্স রয়েছে, সামান্য কিছু ডকুমেন্ট লাগবে, প্যান, আধার, ব্যাংকের পাস বই মানে অ্যাকাউন্ট ডিটেলস, এগুলো দিয়ে কিন্তু আমরা তাদের চব্বিশ মাসের ইএমআই করে দিতে পারবো জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। আর আইফোন কিন্তু চব্বিশ মাসের ইএমআই হবে, চব্বিশ মাস।
টোয়েন্টি ফোর মান্থসে।
যেমন কোনো আইফোনের ভ্যালু নর্মালি দেখিয়ে দিচ্ছি, একদম নিজেরা হিসাব করে নেবেন, আমি খালি দামটা বলবো। চৌষট্টি নশো আজকের ডেটে আইফোনের দাম, ডিভাইডেড চব্বিশ, দু হাজার সাতশো পাঁচ টাকা করে পড়ছে আইফোন জিরো ডাউন পেমেন্টে, জিরো ডাউন পেমেন্টে থার্টিন,
এটা কি জিরো ডাউন পেমেন্টে হবে?
আচ্ছা,
চব্বিশ মাসের ইএমআই যেটা বলেছিলাম। আর চার্জারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, কভার একটা পাঁচশো টাকার, একটা পাঁচশো টাকার গ্লাস থাকছে, আর তার সাথে তো গাছ তো থাকছেই। আর আর এমনি এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটাও কিন্তু চব্বিশ মাসে। এস টোয়েন্টি থ্রি আলট্রা কোথায় গেল? এই যে এটাতে, এই যে পাশেরটা,
এটা এস টোয়েন্টি থ্রি আছে,
এটা এস টোয়েন্টি থ্রি যেটা বলেছিলাম, এটা কিন্তু নতুন কালার, এটা সমস্ত জায়গায় নেই, এটা আমাদের কাছে রয়েছে। এটাও কিন্তু চব্বিশ মাসের ইএমআই গ্যারেন্টি দিলাম। আপনারা সবকিছুই জানেন আজকে ডেটে ফ্লিপকার্ট আর আমাজন আছে, ফ্লিপকার্টে দেখবেন এটার দাম দেখাচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আমাদের কাছে কিন্তু আট হাজার টাকা ডিসকাউন্ট উইথ চব্বিশ মাসের ইএমআই হয়ে যাবে, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। এটাও সিক্সটি এইট থাউজেন্ডকে ডিভাইডেড করুন চব্বিশ দিয়ে, পঁচিশশো থেকে আঠাশশো টাকার মধ্যে ইএমআই আসছে। ওকে, আর সমস্ত কিন্তু এগুলো চব্বিশ মাসে, যেমন ফ্লিপ, এদিকে আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা, এগুলো কিন্তু চব্বিশ মাসের ইএমআই হয়ে যাবে। যারা বেশি দামি ফোন কিনতে পারছেন না, আট হাজার টাকার ফোনও কিন্তু আমরা ইএমআইতে করে দিচ্ছি। আট হাজার টাকা থেকে শুরু আমরা ইএমআইতে ফোন করে দিচ্ছি, সেগুলোর জন্য কিন্তু সামান্য কিছু ডকুমেন্ট যেটা বললাম। আর মন খারাপ করার কিছু নেই, যাদের সিবিল খারাপ সেই জন্য ফোনওয়ালা কনসেপ্ট আছে। হতেই পারে সিবিল খারাপ, লকডাউন গেছে, নানা রকম প্রবলেমে মানুষের অনেক কিছু হতে পারে, তো সিবিল তো খারাপ হতেই পারে, লজ্জা কিসের?
হতেই পারে, হতেই পারে।
ফোন করুন, চলে আসুন দোকানে, প্রমিস করলাম সিবিল ঠিক করে দেবো, খালি একটু কথা বলতে হবে আপনাদের সাথে, আমাদের গ্যারেন্টি দিলাম আপনাকে সঠিকভাবে আমরা করে দেবো, একদম করে দেবো।
সিবিল খারাপ থাকলে ফোন পাবে?
আসতে হবে, কথা বলতে হবে, প্যান, আধার, ব্যাংকের ডিটেলস, ঠিক আছে?
কি কি লাগবে? প্যান, তিন, এই তিনটে
হ্যাঁ, ফোন হবেই, সেটা এবার তুই মানে সেটা থার্টিন সে পাবে না, কিন্তু ফোন সে পাবে, সিবিল ঠিক হবেই, এটা গ্যারেন্টি দিলাম।
ফোন, তাহলে সিবিলটাও ঠিক হয়ে যাবে।
সেই জন্য কথা বলতে হবে। সিবিল খারাপ তো কি হয়েছে, এটা নর্মাল ব্যাপার, সিবিল খারাপ এটা হতেই পারে, আজকের ডেটে কত কিছু হয়ে যাচ্ছে, তো সিবিল খারাপ হতে পারে না, একটা ইএমআই বাউন্স হতেই পারে।
কিন্তু সেটা আপনাকে সঠিক সময় পরিশোধ করে দিতে হবে। দোকানে আসুন, সিভিল এটাও আবার যেটা বলে যাচ্ছি, সমস্ত মানুষই কিন্তু আজকাল দেখছে, কারণ সবকিছু অনলাইনে, ফ্লিপকার্টে দেখা যাচ্ছে।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ ভ্যালু কেমন পাবে? অনলাইনে সব দেখা যাবে,
ফ্লিপকার্টে যদি আমি বললাম, যদি এই ফোনটার ভ্যালু সে ধর একটা থার্টিন ইউজ করছে, সে যদি তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা ভ্যালু পায়, আমি কিন্তু তাকে তিন হাজার টাকা বেশি দেবো।
মানে ফোনওয়ালাতে অনলাইনের থেকে বেশি ভ্যালু পাওয়া যাবে।
অনলাইনের থেকে গ্যারেন্টি দিলাম বেশি দেবো, অনলাইনের থেকে হাজার টাকা হলেও বেশি দেবো আমরা।
এক্সচেঞ্জে
অনলাইনে যদি দু হাজার দেয় আমরা তিন হাজার দেবো। এটা একদম দেখবে এসে, সে সার্চ করবে কত এক্সচেঞ্জ ভ্যালু পাচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা দেবো। তো এক্সচেঞ্জ নিয়ে এক্সচেঞ্জ আমরা সেকেন্ড হ্যান্ড
পুরোনো পুরোনো ফোনের ডেটা নতুন ফোনে ট্রান্সফার
এগুলো করে দেয় না, এগুলো আমরা করে দেবো।
অনলাইনে তো হয় না।
সব এক্সপার্ট রয়েছে, আমরাও এই নিয়েই আছি সাত বছর ধরে, তিন বছর তিন বছর চাকরি, এই সরি পাঁচ বছর চাকরি, চার বছর এই ফোনই তো বেচছি এতদিন ধরে, এমনি করে দেবো, কোনো চাপ নেই। সমস্ত পার্সোনাল ডকুমেন্ট সমস্ত পার্সোনাল ডকুমেন্টস একটা দিক একটা ফোন থেকে আরেকটা দিকে চলে যাবে নিশ্চিন্তে।
সমস্ত গাইড তোমরা করে দেবে একদম।
চলে আসতে হবে ফোনওয়ালা কনসেপ্টে। আবার বারবার বলছি, সিবিল খারাপ কোনো ব্যাপার না, কিন্তু চলে আসুন, আমি করে দেবো। যেখানকার ডকুমেন্টস হোক আমরা ফোন দিতে পারবো, যেখানকার ডকুমেন্টস হোক আমরা ফোন দিতে পারবো ওয়েস্ট বেঙ্গলের যেখানকার ডকুমেন্টস হোক, বিহার হোক, উড়িষ্যা হোক, এদিকে ভুবনেশ্বর হোক, পুরী হোক, ওদিকে আপনার তোমার কি গাজিয়াবাদ, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আমরা করে দিতে পারবো। আর আইফোনের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, মানে আমাদের দুটো ব্রাঞ্চ দাদা, আমরা ঠিকানাটা এবার বলে দিই। একটা হচ্ছে কামারহাটি পৌরসভা, কামারহাটি পৌরসভা বা কামারহাটি মিউনিসিপ্যালিটি গুগলে মারলেই হবে। তার পাশেই অ্যাডামাস স্কুল, তুমি একবার শর্টে দেখিয়ে দিও অ্যাডামাস স্কুলটা, অ্যাডামাসের অপোজিটেই ফোনওয়ালা কনসেপ্ট।
এটা বেলঘরিয়ায়
এটা হচ্ছে বেলঘুড়িয়া, মানে রথতলা যেটা বলছি। আবার বলে দিচ্ছি, কামারহাটি পৌরসভা, এটা মাথায় রাখুন, গুগলে কামারহাটি মিউনিসিপ্যালিটি মারুন, তার পাশেই অ্যাডামাস স্কুল, তার অপোজিটে দোকান।
আরেকটা ব্রাঞ্চ,
আরেকটা হচ্ছে, বাবা সেটা খুব পপুলার জায়গা, অনেক টাকা খরচা হয়েছে ওই দোকানটা নিতে। ওটা হচ্ছে একদম মেট্রো স্টেশনের সামনে, মেট্রো, দক্ষিণেশ্বর মেট্রো। মা ভবতারিণীকে প্রণামটা করবেন, ফোনটা নিতে চলে আসবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, তার পাশেই হচ্ছে একটুখানি যে কাউকে বলবেন বন্ধন ব্যাংক ব্রাঞ্চ বা আর্মি ক্যাম্প, তার অপোজিটেই দোকান দেখতে পারবেন।
পাঁচশো মিটারের মধ্যেই তো হবে, হেঁটে দু মিনিট।
হ্যাঁ, এই হেঁটে আসতে পারবে, একদম হেঁটেই চলে আসতে পারবে। মানে দক্ষিণেশ্বর মেট্রোয় নামলেন আপনারা, যেখান থেকে এলেন, সাউথ হোক বা নর্থ হোক, যেখান থেকে আপনারা এলেন, এসে পরে বললেন যে বন্ধন ব্যাংক দক্ষিণেশ্বর শাখা কোথায় বা আর্মি ক্যাম্প, তার তার পাশেই হচ্ছে আমাদের ফোনওয়ালা কনসেপ্ট। এই দুটো ব্রাঞ্চ আমাদের রয়েছে, আসুন, দেখা হচ্ছে। ফোন আমরা
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে,
ও কোন সব মানে দারুণ দারুণ অফার। আর জানাবেন চুলটা কেমন হয়েছে, এটা কিন্তু নতুন আমার হেয়ার, মানে হেয়ার
কমেন্ট করে জানাতে হবে।
আর যারা এই ভিডিও দেখে আমাদের থেকে ফোন নিয়ে গেছেন তারা প্লিজ কমেন্টে একবার লাভ you ফোনওয়ালা বলে একটুখানি লিখুন, তাহলে নতুনরা বুঝতে পারবেন যে কতটা সাপোর্ট আপনারা আমাদেরকে দিয়েছেন আসলে এই ভিডিও যাওয়ার পরে।
এটা করেছি। আর এবার কিন্তু এই চমকটাও রয়ে গেল, এটা কিন্তু এটা কিন্তু পাঁচ হাজার টাকা অব্দি ক্যাশব্যাক রয়েছে, ফাইভ
ফাইভ থাউজেন্ড অব্দি,
ফাইভ থাউজেন্ড
থাউজেন্ড পেয়ে পেয়ে যেতে পারে না দাদা, পাচ্ছে দাদা,
মানে একটা ফোন কিনে কেউ পাঁচ হাজার টাকাও পেয়ে যেতে পারে ক্যাশব্যাক। হুম, আচ্ছা,
পাবেই, অ্যাসিওর।
আমাদের কাছে পাচ্ছে। ওই যে বললাম না, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
কিছু না কিছু পাবেই।
যেটা দেবো মানে বলবো সেটা আমরা দেবই, সেটা আমরা দেবই। আমরা আগের বারও দিয়েছিলাম লাইক শেখ, এবারেও যদি প্রায় দু হাজার কমেন্ট আর দু হাজার লাইক, আর যদি পাঁচ লক্ষ ভিউজ হয় তাহলে কিন্তু আমরা এবারও এই ওয়াই ষোলোটা,
দু হাজার লাইক কমেন্ট আর সাথে পাঁচ লক্ষ ভিউ হলে কিন্তু এবারও পেয়ে যাবে একজন লাকি ড্রয়ের মাধ্যমে।
ঠিক আছে, ওয়াই ষোলো এটা কিন্তু একজন পাবে। তুমি যেটা করেছিলে ওই কমেন্ট পিকার না যেটা বলে, ওটা করে সঙ্গে সঙ্গে ওটার নামটা আমরা অ্যানাউন্স করে দেবো, ঠিক আছে?
হুম একদম লাকি ড্রয়ের মাধ্যমে একজন পেয়ে যাবে। Thank you very much, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
এবার এবার যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে, আরেকটা নতুন চমক আছে, যাচ্ছি।
<laughs> ডেফিনেটলি তার নেক্সট ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম একদম।
অনেক অফার নিয়ে আর অনেক প্রোডাক্ট নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
টাটা টাটা Tata tata.